এসবিআই কার্ড অ্যাপ্লিকেশন বা আবেদন করার জন্য সরাসরি আপনারা ডিজিটাল সাব পোর্টালে চলে আসবেন। সমস্ত ভিএলই বন্ধুদের জন্য এই নতুন সার্ভিস চালু করা হয়েছে। এবার থেকে আপনারা এসবিআই কার্ড ডিজিটাল সেবার মধ্য দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং প্রতি কার্ডের ক্ষেত্রেই ষোলোশো টাকা কমিশন পাবেন। ডিজিটাল সাব পোর্টালে আসার পরে দেখবেন এখানে সার্চের একটা অপশন পাবেন, আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে লোন বাজার লিখে আপনারা সার্চ করবেন। লোন বাজার লিখে সার্চ করলে দেখবেন লোন বাজারের যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেই ওয়েব পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে, সেইখানে আপনারা ক্লিক করে দেবেন এবং এইখানে দেখবেন বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট আপনারা পেয়ে যাবেন এবং কার্ডের একটা সার্ভিস রয়েছে, আপনারা সেই কার্ডের অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন বিভিন্ন ধরনের কার্ডের লিস্ট আপনারা পাবেন, অ্যাপ্লিকেশনের লিঙ্কও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। Axis bank, Bajaj, H D F C, L I C, পতঞ্জলির এই সমস্ত কার্ডগুলো আমরা এর আগে অ্যাপ্লিকেশন করতে পারতাম, অর্থাৎ এই পোর্টালে অ্যাভেলেবেল ছিল। এবার নতুন যে কার্ড, সেই কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য একটু আপনারা নিচের দিকে চলে আসবেন, দেখবেন সবশেষে রয়েছে এসবিআই কার্ড। এসবিআই কার্ড অর্থাৎ এসবিআই এর এই ক্রেডিট কার্ড, সমস্ত ধরনের টাইপের কার্ড এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো কার্ডের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন এখান থেকে করতে পারবেন এবং প্রতি কার্ডের ক্ষেত্রেই আপনারা ষোলোশো টাকা কমিশন পাবেন। অ্যাপ্লিকেশন বা আবেদন করার জন্য অ্যাপ্লাই বলে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন এবং যদি আপনি ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে সেই বিষয়গুলো জানতে চান তো ডকুমেন্টসের অপশানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে অ্যাপ্লাই বলে একটা অপশান পাবেন, অ্যাপ্লাই আপনারা ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করা মাত্রই আবারও সেই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং সমস্ত ধরনের কার্ড, যে সমস্ত কার্ডগুলো আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন তার লিস্ট আপনারা পেয়ে যাবেন এবং এই সমস্ত কার্ডের বিষয়ে কিন্তু এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। এখানে এখানে বিভিন্ন ধরনের কার্ড রয়েছে, আপনার যে কার্ডটি প্রয়োজন সেই কার্ডের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করবেন। নিচে দিয়ে গেলে দেখবেন আরও বিভিন্ন ধরনের কার্ডের লিস্ট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই সমস্ত কার্ডের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন বা আবেদন করার জন্য এখানে দেখবেন অ্যাপ্লাই বলে একটা অপশন পাবেন এবং এখানে ভিউ মোড বলে একটা অপশন পাবেন। যদি আপনারা ভিউ মোডে ক্লিক করেন তাহলে এই কার্ডের বিষয়ে সমস্ত কিছু আপনারা এখান থেকেই দেখে নিতে পারবেন। এই কার্ডের কি বেনিফিট রয়েছে, অর্থাৎ ফিচার্স কি রয়েছে, এখানে ডেসক্রিপশন রয়েছে, বেনিফিট কি রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু আপনারা এখান থেকে অবশ্যই দেখে নেবেন যে কার্ডের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করবেন। ক্রেডিট লিমিট কত রয়েছে তার বিষয়টা এখানে দেওয়া রয়েছে, রেট অফ ইন্টারেস্ট কী রয়েছে সেই বিষয়টা এখানে দেওয়া রয়েছে, যেগুলো অবশ্যই জানা দরকার। এখানে অনেকগুলো কার্ড রয়েছে, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে অবশ্যই আপনারা এই আবারও এই অপশানে আসবেন, অ্যাপ্লাই বলে একটা অপশান পাবেন, অ্যাপ্লাই আপনারা ক্লিক করে দেবেন। মাত্র এখানে দেখবেন মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশান রয়েছে, কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে ওটিপি দেওয়ার একটা অপশান পাবেন, সেই নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি দেওয়ার পরে আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপি ভেরিফাই করলেই অ্যাপ্লিকেশনের যে ফর্ম রয়েছে সেই ফর্মে নিয়ে যাওয়া হবে। কাস্টমারের সমস্ত ডিটেলস দিয়ে ফর্মটি ফিল করে সাবমিট করে দিলেই আপনাদের আপনাদের সাকসেসফুলভাবে এই কার্ড অ্যাপ্লিকেশন প্রসেসটি সম্পন্ন হয়ে যাবে এবং অবশ্যই এই কার্ড ইস্যু হয়ে গেলে আপনি ষোলোশো টাকার কমিশন পেয়ে যাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।